শুনেছি দাদা যে এখানে বলে মানুষ বলি হতো নাকি সত্য যুগে নাকি।
হ্যাঁ, সত্যযুগে এখানে একটি মন্দির রয়েছে, কালী মন্দির, বুড়া কালী।
হ্যাঁ মন্দির, হ্যাঁ হ্যাঁ কালী মন্দির, বুড়া কালী
এই কালী মন্দিরেই সে মানুষ বলি দিত।
মানুষ বলি দিত।
রাজা নাকি প্রতিদিন একটি করে মানুষ বলি দিতেন, সত্য না?
হ্যাঁ এটা সত্য, হ্যাঁ সত্য।
এই রাজার ব্যাপারে একটি
কাতরাটা দেখতে কালো ছিল।
যেটাতে মানুষ বলি দিত, কোনো আর কোনো দাটা ভক্কচ এরকম কোনো কিছু, খালি শুধু কাতরা।
না না না, ওই ওগুলা কিছু নাই, শুধু ওই যে উপরে এরকম একটা খিলের মতো ছিল, ওইটা আমরা দেখছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
বাস্তবিক কথা, আপনাদের ইসলাম ধর্মের মানুষ বসিয়ে দিয়েছিল এই পুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমার ওই যে পুকুর, বড় পুকুর, ওই পুকুরে ডিউটি করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই ছোটো বড়শিগুলো দিছে সিলিমপুরের এই হলো, ওর নামটা কি জানো?
যাই হোক,
আর যাই হোক, যাই হোক ভুলে গেলাম।
যাই হোক, হ্যাঁ নেন, সমস্যা নেই। হুম
ওই বসি রাত্রে দেখতে আসে, দেখে যে পুকুর আর নেই, একবার সচর মাটি।
ই আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি জয়পুরহাট জেলা কালাই উপজেলা মাত্রাই ইউনিয়নে। দর্শক বন্ধুরা, আমি যাব সেই বলিগ্রাম বলিরাজার বাড়ি। এখান থেকে মোটামুটি তিন থেকে চার কিলোমিটার দূরেই সেই বলিগ্রাম। দর্শক বন্ধুরা, সেখানে ছিলেন এক ভয়ঙ্কর রাজা। সেই রাজা প্রতিদিন একটি করে মানুষ বলি দিতেন। আমি যাব সেই রাজার বাড়ি এবং সেই রাজবাড়ি আমি ঘুরে দেখানোর চেষ্টা করব এবং যেখানে মানুষ বলি দিতেন সেখানেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তার পাশে রয়েছে একটি বুড়া কালী মন্দির। এই কালী মন্দিরের পাশেই সেই মানুষ বলি দিত, আর তার পাশেই রয়েছে অলৌকিক একটি পুকুর। এই পুকুরকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি যাচ্ছি সেই বলিগ্রাম বলিহার রাজার রাজবাড়িতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমি এই পথ ধরে যাব সেই বলি রাজার সেই রাজপ্রাসাদে। এটা জয়পুরহাট জেলা কালাই উপজেলা মাত্রাই বলিগ্রামে সেই রাজা বাস করতেন। আজ থেকে শত শত বছর আগেই সেই রাজা এখানে প্রকাশ্যে তার দেবীকে খুশি করার জন্য সেখানে মানুষ বলি দিতেন, প্রতিদিন একটি করে মানুষ বলি দিতেন। এখানে রয়েছে যেখানে মানুষ বলি দিতেন সেই স্পটটা রয়েছে এবং সেই রাজবাড়িরও কিছু অংশ রয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি যাচ্ছি এই পথ ধরে।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি যাব সেই রাজবাড়ির পাশে এবং আপনাদের দেখাবো। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এখানে যে গ্রামে আমরা রয়েছি এই গ্রামটার নাম কি?
এটা বলিগ্রাম।
এই গ্রামের নাম বলিগ্রাম হলো কেন?
রাজা বলি রাজা ছিল, যার কারণে তার নামে নামকরণ করা হয়েছে।
এই রাজা নাকি প্রতিদিন একটি করে মানুষ বলি দিতেন, সত্য না?
হ্যাঁ, এটা সত্য। হ্যাঁ, সত্য।
এই রাজার ব্যাপারে একটি কিছু বলেন আমাকে।
আগে মূলত রাজারা হলো নিজস্ব একটা ক্যাটাগরি, যেটা আইন পাশ করতো সেটা চলতো।
হ্যাঁ অবশ্যই।
তারা মনে করতো যে ঈশ্বরকে খুশি করার জন্য একটা মানুষ বলি দিলে তিনি খুশি হতেন, কিন্তু বাস্তবে তা নয়।
সেটা হ্যাঁ
কিন্তু এরা মন করা একটা আইন করে এই কাজগুলো করতো।
হ্যাঁ
তো এটা মানবাধিকার লঙ্ঘন, কিন্তু দ্বিধায় তাদের পতন হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। এখানে কি সে রাজবাড়ি রয়েছে,
রাজবাড়ির কিছু অংশ আছে, আর সব কিছু বিলুপ্ত হয় যাওয়ার।
তাই না? আর এখানে যে বলি দিয়েছিল যে জায়গাতে, ওই জায়গা কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যে স্থানটা রয়েছে পুকুরের মাঝখানে আছে, এবং তার যে মন্দিরটা সেটা রাস্তার পাশে আছে।
তাহলে ওটা কি পুকুরের মাঝখানে না? হ্যাঁ, ও যে বুড়াকালী মন্দির না?
হ্যাঁ, বুড়াকালী মন্দির।
তাহলে আমি কোন দিক দিয়ে যাব?
এই যে আপনার সামনে যাবেন, এই দিক দিয়ে যাওয়ার পর একটা রাস্তা উত্তর দিকে গেছে, ওটা বুনাপাড়া বলে, মানে ছোট বলিগ্রাম বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে যাওয়ার পথেই পাবেন আপনি।
ওকে ওকে, ধন্যবাদ দাদা আপনাকে অনেক অনেক।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাকবেন। হ্যাঁ দাদা কেমন আছেন?
আচ্ছা, ঠিক আছে।
দাদা ভালো আছে দাদা।
আচ্ছা দাদা, আমরা বর্তমানে যে গ্রামে রয়েছি এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম বলিগ্রাম, এটা হলো কালাই থানা, জয় জয়পাড় জেলা।
এটা কোন জেলায়? জয়পুরহাট জেলা, তাই না? আচ্ছা, এখানে আজ থেকে শত শত বছর আগে একটি রাজা বাস করতেন।
হ্যাঁ করতে আমরা দেখিনি, আমার দাদার দাদা বলতে পারে না,
হ্যাঁ, আচ্ছা, ওই রাজাটার নাম কি ছিল?
বলি রাজা ছিল
তাহলে ওই বলি রাজার নাম উপলক্ষে এই গ্রামটার নাম বলিগ্রাম।
বলিগ্রাম। হ্যাঁ
আচ্ছা, এই রাজার সম্পর্কে আপনি আমাকে কিছু, যেটা আপনি শুনেছেন, আপনি ইতিহাস, সেটা একটু জানান।
আমরা শুনেছি দাদা যে এখানে বলে মানুষ বলি হতো নাকি সত্য যুগে নাকি।
হ্যাঁ, সত্যযুগে এখানে একটি মন্দির রয়েছে, কালী মন্দির, বুড়া কালী।
হ্যাঁ মন্দির, হ্যাঁ হ্যাঁ কালী মন্দির, বুড়া কালী
এই কালী মন্দিরেই সে মানুষ বলি দিত।
মানুষ বলি দিত। আমরা শুনছি, আমরা আমরা শুনছি, দেখিনি তা।
বাপরে বাবা, তাহলে তো হ্যাঁ, তো আপনি দেখবেন কি আপনার আমার দাদার দাদা দেখে নাই।
হ্যাঁ
আচ্ছা, ওই রাজার কি রাজবাড়ি এখনো রয়েছে?
রাজবাড়ি নেই, একটু সামান্য দেওয়াল ছিল, সেটা মানে ভেঙে ভেঙে শেষ হয়ে গেছে, আর সামান্য কিছু থাকতে পারে।
তবু তো দেখার মতো কিছু আছে। আর যেখানে মানুষ বলি দিয়েছিল ওখানে কোনো স্পট কি রয়েছে,
স্পট কোনো স্পট নাই, কিন্তু ওরা ঘাসে ঘুষে মানে গাছপালায় ভরে গেছে।
তাই না? ওখানে তো মানুষ বলি দিত এক সময়।
হ্যাঁ
আর ওখানে একটা পুকুর আছে, এই পুকুর থেকে নাকি ওই যে ওই বলি দেওয়ার অনেক মানে জিনিসপত্র বলে বাইর হয়েছিল,
হ্যাঁ পুকুর আছে, বের হয়েছিল তো সেটা আমরা তো দেখিনি, শুনি খালি।
শোনাই তো রে ভাই।
হ্যাঁ
আর এই রাজার এলাকাতে নাকি নাঙ্গলের সঙ্গেও নাকি হচ্ছে কোষ্ঠী পাথরের মূর্তি বাইর হতো, এটা কি সত্য?
হ্যাঁ সত্য।
এখন কি বাইর হয়?
এখন বের হয় মাঝে মাঝে হয়, ওরা গোপনভাবে মানুষ নিয়ে যায়।
গোপন হয় না?
হ্যাঁ
তাহলে এলাকাতে অনেক ধন সম্পদ রয়েছে তো,
হ্যাঁ ছিল তো, তাই শুনতেছি তো, সেটা শুনি।
তাই না? ওকে, তো ঠিক আছে দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন। হ্যাঁ, এই তিনজন ভাই যাচ্ছে আমাকে সেই রাজবাড়ি দেখানোর জন্য।
এখানে আশেপাশে যে জমিগুলি রয়েছে এগুলোতে খোদাই করলে অনেক মূল্যবান মূল্যবান সম্পদ বাইর হয়, কোষ্ঠী পাথর, অনেক কিছু। আমি চেষ্টা করব এই সেই রাজবাড়ির বিভিন্ন তথ্য তুলে ধরার জন্য এবং এলাকার লোকজনের কাছ থেকে আরও শোনার চেষ্টা করব যে আসলে এই রাজা কে ছিলেন, কী তার পরিচয়, কত বছর আগে এই রাজা এখানে থাকতেন বা এই রাজ্যটা পরিচালনা করতেন। আমি এই ভাইদের সঙ্গে যাচ্ছি সেই রাজবাড়ির যে নিদর্শনটা রয়েছে সেখানে যাব। আর এখানে রয়েছে একটি বুড়াকালী মন কালীর মন্দির। বুড়া বললে তো আপনারা বুঝতেছেন, তাহলে কত বছর আগে, আজ থেকে শত শত বছর আগেই সেই রাজা এখানে বাস করতেন। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। এবং এই যে আমি যাচ্ছি এগুলো তো প্রচুর ইট, বড় বড় ইট রয়েছে এখানে। আমি এই জঙ্গলের মাঝ দিয়ে যাব সেই রাজার রাজপ্রাসাদে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি যেহেতু নিরিবিলি একটি জায়গা, সেহেতু একটু ভয় পাওয়ার কথা, তার মাঝেও আমি যাব সেই রাজপ্রাসাদে। ভাইরা ঢুকে যাচ্ছে সেই জঙ্গলের মধ্যে। এই ভাইরা যেহেতু এখানকার স্থানীয়, সেহেতু সব কিছু চিনে আমাকে দেখানোর জন্য ভাইরা নিয়ে যাচ্ছে সেই রাজপ্রাসাদে। এখানে সেই রাজা বলিরাম বাস করতেন। আমি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখানে অনেক জঙ্গল, এখানে হয়তো বড় বড় সাপ থাকতে পারে। আমি তার মাঝেও যাচ্ছি সেই রাজপ্রাসাদের ভিতরে।
ইয়া হচ্ছে রংপুর থেকে দুজন আসে দিয়ে গেল।
দর্শক বন্ধুরা, আমি এই যে আমি দেখতে দেখতে চলে এসেছি সেই রাজা বলিরামের এই যে রাজপ্রাসাদ, এই যে রাজা বলিরাম।
বগুড়া থেকে আসে,
দর্শক বন্ধুরা, এই সেই বলি রাজার যে রাজপ্রাসাদটি, এই যে দেখেন এখানেই সে থাকতেন।
এখানে
এই যে দেখেন এখনো এই যে ইট দেখছেন, অনেক পুরাতন পুরাতন ইট।
অনেক যুগ আগে হয়েছে তো। না না ভাঙা না থাকে না থাক,
এই যে এখানে দেখেন কি অবস্থা। হুম, এখানে থাকতেন সেই বলে দেখেন হাজার হাজার ইট।
তুলে ফেল দিতে পারে, তুলে দিতে পারে না, তুলে ফেললে কি
হয়তো এখানে কোনো গুপ্তধনের আশায় তারা এখানে খোদাই করেছিল, ঠিক আছে কি দাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই গুপ্তধনের আশায় এখানে খোদাই করেছিল। আর এখানে অনেক বড় সেই রাজপ্রাসাদটি, আর বিশেষ করে কালের পরিবর্তনে সমস্ত কিছু বিলুপ্ত হয়ে গেছে। দেখেন এই যে আমি আপনাদের দেখাচ্ছি যে ওয়ালটা দেখেন কত ওষার ছিল ওয়ালটা, আর অনেক ওষার ওয়াল।
আরো আসছিল, আরো আসছিল।
এই যে দেখাচ্ছি আপনাদের, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
উপরে উঠতে পারেন।
এই বাবার বাবা জঙ্গল! এই দেখেন, আমি আপনাদের আমি ওয়ালের উপর উঠেছি এবং এর উপর থেকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই দূর পর্যন্ত ওয়াল চলে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে, এবং নিচে যাব, নিচ থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ আসেন, এখানে আসেন।
আর অনেক ঝড় জঙ্গল এখানে যেহেতু রয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, এই যে আমি দেখাচ্ছি গহীন জঙ্গল এখন, এটা এখন কেউই কোনো পরিচর্যা করে না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, পরিচর্যা কেউ করে না।
এই যে এই যে সেই
আরো ভিতরে যাওয়া যাবে দাদা, ওইদিকে।
রাজবাড়ির যে রাজপ্রাসাদটি, আজ থেকে হাজার হাজার বছর আগেই এখানেই সে রাজ বাস করতেন সেই বলি রাজা। এখানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এই সেই রাজবাড়ি, এই দেখেন রাজবাড়ি।
সেদিনকে রংপুরতে চারজন আসে, ছবি তুলে গেল, দেখে শুনে ছবি তুলে গেল।
কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ
এই যে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, এটা তো একটা রাজবাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে।
এটা কি আপনার জায়গা?
হ্যাঁ আমার জায়গা।
তাহলে তো আপনি এই রাজারই হয়তো কেউ কোনো আত্মীয় স্বজন হতে পারেন আপনি,
হতে পারে, বলা যাবে না।
পূর্বপুরুষের, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি তো একজন রাজা। হ্যাঁ, তো এই রাজবাড়ি সম্পর্কে আমাকে কিছু একটু তথ্য দিবেন, বা এখানে আপনি যখন শুরু থাকতে দেখছেন, এখানে তো অনেক বড় বড় রাজপ্রাসাদ ছিল কি, কিন্তু এগুলো কি ভেঙে গেছে না ডাবা যাচ্ছে,
হ্যাঁ। না, এখন লোকে সব যখন যার দরকার লাগে আসে, ভাঙ্গে চুরে ঢয় নিয়ে যাচ্ছে।
ইটের প্রয়োজন তাই না?
হ্যাঁ,
তাহলে তো এখানে অনেক গুপ্তধনও রয়েছে এখানে।
এখন গুপ্তধন আছে কি না আছে বলতে পারবো না, কিন্তু হ্যাঁ
কেমন কি, যেহেতু এখানে যেহেতু রাজা বাস করত। আচ্ছা, একটা বিষয় আমাকে জানান যে এই সে রাজা, এই রাজার নাম কি ছিল?
এটা বলি।
বলি দাদা, ছোটবেলাতে দেখছি আমরা খেলা করছি।
দেখছি আমরা ছোটবেলায় খেলা করছি এখানে।
তাহলে এখানে তো অনেক ইয়ে ছিল, এখানে তো রাজবাড়ি তো অনেক বড় তো রাজবাড়ি এটা।
হ্যাঁ এটা
হ্যাঁ, বড় ছিল,
পুরা যে দেওয়ালটা ছিল দু মানুষ এরকম হাতে পাওয়া যাবে না।
বড় ছিল।
ও
আয় ওই রাস্তা চলেন, আমি এরিয়াটা দেখে দেই।
হ্যাঁ চলেন।
বিশাল এরিয়া এটা।
হ্যাঁ বলবেন।
অনেক বড় এরিয়া তো।
হ্যাঁ, আমি যাচ্ছি এই দাদার সঙ্গেই, সেই এলাকাটা দাদা ঘুরে ঘুরে দেখাবে কেমন কি, যেহেতু এ এলাকার দাদা স্থানীয় বা এটা দাদার হচ্ছে পৈতৃক সম্পত্তির উপরই সে রাজবাড়ি।
আচ্ছা এরিয়াটা আমি
আর এর পাশে যেখানে মানুষ বলি দিত সেটা সেই জায়গাটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমি যাচ্ছি এই চাচার সঙ্গে, বা সে আমাকে দেখানোর চেষ্টা করবে।
এই সেই রাজার যে এরিয়াটা
আগে যে ছিল উঁচা উঁচা যে পাহাড়ের মতো।
চাচা আমাকে ঘুরে দেখাচ্ছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা জয়পুরহাট জেলা, কালাই উপজেলা, মাত্রার মাত্রাই ইউনিয়ন, বলিগ্রাম গ্রামে অবস্থিত।
এরিয়া ওই ওই যে ছোট পুকুর কোনা না, ওই পুকুর এরই সামনে।
হ্যাঁ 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 এটা পুরা ওই রাজার এরিয়াটা ছিল বা রাজবাড়ি, এগুলো সবগুলো এখন।
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে এই এরিয়া এখান থেকে এই মণ্ডপ, এই
হ্যাঁ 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 হ্যাঁ
এই মণ্ডপে
মণ্ডপ এখান থেকে
যে মণ্ডপ বলতে দাদা যে বুড়া, হ্যাঁ
হ্যাঁ বুড়াকালী,
এই পুকুর,
হ্যাঁ
বুড়াকালী।
এই পুকুর
ওটা একটু দেখান।
হ্যাঁ আসেন, আমার সাথে আসেন।
যান না, ভয় কোনো ভয় নেই, যান এরিয়াটা দেখেন কোনো।
আমি যেহেতু ভয় পাচ্ছি আর সেহেতু এই হ্যাঁ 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 উনি আমাকে সাথ করে নিয়ে যাচ্ছে এটা দেখানোর জন্য। আমি চেষ্টা করব যে এখানে যেখানে মানুষ বলি দিত ওই জায়গাটা কোথায়।
হ্যাঁ এই যে এই যে
হ্যাঁ ঠিক আছে, আপনি আমাকে একটু দেখান।
এখানে মানুষ বলি দেওয়া জায়গাটা ওটা হচ্ছে যে পুকুরের ওখানে পাওয়া গেছে। আসলে কোন জায়গায় এক্স্যাক্টলি কোন জায়গায় ছিল সেটা বলতে পারবো না, তবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ থেকে কত বছর আগে হবে পিসা ওই ওই কাতরাটা বেড়া চলো মানুষ বলি দেওয়া?
মণ্ডপটা হচ্ছে এইটা। বহুদিন আমরা তখন এত কোনোরা
না তখন তো মুই বড়ই আছো না, মানে ওই বলি
কি বার হয়েছিল?
যেখানে যেখানে যে বলি দেওয়ার যে
বলি দেওয়া যে কাতরা কাতরা নাকি বলে,
হ্যাঁ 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 হ্যাঁ
কাতরা দেওয়ার,
ওইটা বেড়াছিল এই যে এই পুকুরে, এই যে এই
এই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্যারাতে।
এই পুকুরে
তাহলে যেখানে ওই যে পাঁঠা বলি দেয় যেরকম কাতরা,
হ্যাঁ হ্যাঁ ওই রকমই ওই রকমই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওটাতে মানুষ বলি দিত।
হ্যাঁ মানে
হ্যাঁ ওটা বড় তো, অনেক বড় বেড়াইছিল।
বাবা বাবা, তাহলে তো হিসাব ছাড়া। ওই কাতরাটা কই আছে এখন,
হ্যাঁ না ওটা তো থাকবে না, ওটা অনেক দিনই।
ওটা আর থাকে এতদিন আর থাকে ওটা এখন
তাই না?
আজ থেকে মনে করেন যে ওটা পঁচিশ বছর আগেকার কাহিনী।
মনে করেন হয়তো উল্লেখ কাহিনী।
তাই না? আর এই যে বুড়াকালি, যেটা বুড়াকালির কোনটা
এটা এটা এটার নামই বুড়াখালী।
এটা এটা এই যে ওই যে থান, ওই যে থান, এটাই মণ্ডপ এখানে।
স্থানটা কোথায়? না
এই যে মণ্ডপ
আসেন আপনি আসেন, আসতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ চলেন একটু দেখান।
তবে জুতাটা খুলে রাখলে সুবিধা হয়।
হ্যাঁ অবশ্যই জুতা খুলে রাখবো, হ্যাঁ অবশ্যই। আমি যাচ্ছি সেই স্থানে যেখানে এটা বুড়াকালী নামে পরিচিত।
দেখেন হ্যাঁ শুধু থান আছে, মানে মূর্তি তুলে পূজা দেওয়া নিষিদ্ধ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কার নিষেধ এটা?
এটা ওই ক্যালিরি নিষিদ্ধ, যেহেতু মানুষ বলি দিয়ে পূজা করা হবে।
ও আচ্ছা, ইনি যে হ্যাঁ যে এখানে বাস করতেন, যেতে পারবো না।
হ্যাঁ যান সামনে যান।
এটা অনেক পুরাতন মণ্ডপ তো।
এটা সে বুড়াকালী যে মণ্ডপ, এই যে এখানে দেখি যে অনেক কিছু মানত করেছে। এই যে দেখেন এখানে একটা লাউ দেখতেছি আমি, হয়তো এই লাউটি দেওয়ার উদ্দেশ্য এনার জমিতে নতুন হয়েছে
হ্যাঁ
হুম হুম
সেটা নিয়ে আসে না।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা দাদা, এই যে মণ্ডপে যে আমি এ দেখলাম লাউ দেখলাম, এই লাউটা দেওয়ার কারণ কি?
এটা লাউ দেওয়ার কারণ হচ্ছে প্রথম প্রথম ফসল
নতুন নতুন প্রথম ফসল,
ফসল না?
হচ্ছে এই কারণে দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কি কোনো পূজা
না। এ পূজা শুধু
পূজা শুধু থান পূজা হয়,
বা বিভিন্ন জায়গায়?
থান পূজা,
থান পূজা হয় শুধু,
হ্যাঁ
শুধু থান পূজা।
বিভিন্ন জায়গা থেকে মানত করে।
তাই না?
হ্যাঁ মানত করে, থান পূজা হয়।
তাহলে এখানে এখানে এটা করা নিষেধ কেন? এটা কি ইনি
মূর্তি মূর্তি তুলে পূজা নিষিদ্ধ এই কারণে, যেহেতু মানুষ বলিতে পূজা হচ্ছিল, এখন তো আর আমরা মানুষ বলি দিতে পারবো না, সে পছন্দ করে থান পূজা দিতে পারবো, সমস্যা নেই।
ও এই জন্য সে সে পছন্দ করে না এটা, তাই না? আচ্ছা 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 আচ্ছা, এটা কি কাকা স্বপ্ন টপ্ন দেখাইছে?
স্বপ্ন এ মানে এই ধরনের কোনো কিছু শোনা যায়নি, তবে পূর্ব পাশে এই ইনার বংশধররা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
এর এফেক্ট ওনার উপরে আছে, এখনও আছে, তো সেই হিসাবে হয়তো ওখানে দেখাতে পারে।
ও আচ্ছা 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 আচ্ছা।
রঞ্জিত গোপাল চৌধুরী,
ঠিক আছে।
হ্যাঁ, রঞ্জিত গোপাল চৌধুরী
আমাদের গ্রামের
ও
গ্রামেরই ওই
মাঝখানে স্কুলের ওই পাশে।
আচ্ছা আচ্ছা, উনি নিষেধ করে দিয়েছে যে এটা।
না, উনি নিষেধ বলতে ওনারাই পূজা করেন, এখনো থান
না, ওনারা এখনো থান
ও আচ্ছা আচ্ছা
পূজা করেন,
পূজাই করেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওনারাই এখানকার বংশধর, ওনারাই
বংশধর ওনারা,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে এই জমিদার
জমিদার
তাহলে আমরা বাইরে যাই, চলেন
বংশ চৌধুরী।
হ্যাঁ চলেন।
দেখলাম।
আর মানুষ মুখে যেগুলা শোনা গল্প না, সেগুলা মানে কথায় আপনাকে কিন্তু বলতেছি, বুঝছেন?
হ্যাঁ
আমরা তো
হ্যাঁ অবশ্যই। না একটা কি যে এটা এটাই তো ইতিহাস, আমরা তো দেখি নাই, আমরা কি হবে দেখবো, শোনা শোনাই আমাদের সব কিছু তুলে
হ্যাঁ দেখি নাই, আমরা তো শুনছি, ঠিকই আছে।
হ্যাঁ, শোনাটাই ঠিক।
ধরার।
আর এখানে যে প্রাচীরটা ছিল আপনার, সে প্রাচীরটাও দেখায় আপনার।
হ্যাঁ ভাই, এখানে একটা কূপ ছিল ভাই, এই কূপের পানি
কূপ তো এখন ওই যে জমি আবাদ হয়ে গেছে, কূপ পড়ে গেছে।
ও এই আবাদের মধ্যে কূপ কূপ রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
আবাদ হচ্ছে আবাদ।
কূপের মধ্যে না?
এগুলা এখন
হ্যাঁ
এই কূপটা কি কোনো অলৌকিক কূপ ছিল
না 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 না,
না,
না এখানকার পানি দেখা যায়?
না, এগুলা অনেক পুরাতন।
এলা পুরাতন জিনিস এলা।
ইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এলা যখন গ্রামের লোকে চারিদিকটা যখন এর
হ্যাঁ হ্যাঁ,
এটা এটাই কিন্তু এটাই কিন্তু প্রাচীর ছিল,
ওয়াল ভেঙে ভেঙে নিয়ে গেছে, আমরা এলা
এটাও প্রাচীর ছিল।
এটাও
জমি বাকি।
এই হ্যাঁ, এই দাদা আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে সে।
প্রাচীর ছিল। এই যে এই যে এই যে প্রাচীর এরিয়া দেখা যাচ্ছে, দেখেন
এই দেখেন এখন প্যারিসের যে এরিয়াটা, এই যে দেখা যাচ্ছে এখনো,
হ্যাঁ,
এটা প্রাচীর ছিল,
এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
বুঝছেন?
এটাই একটা মন্দির আসলে এখানে।
এখানে এখানেও একটা মন্দির ছিল, এই যে দেখেন।
এখানেও একটা মন্দির ছিল,
হ্যাঁ, এখানে এটাই একটা মন্দির ছিল। এটা এটা দক্ষিণ বাহিনী, এটা একটা মন্দির ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো অস্তিত্ব নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অস্তিত্ব কালের পরিবর্তনে এখন দেখতেছি যে এটা যদি রিসার্চ না করে আর দু চার পাঁচ বছর পরে কিছু থাকবে না এগুলো।
ইট ইট তুলে তুলে আর অস্তিত্ব শেষ।
কিছু থাকবে না। হ্যাঁ, এই যে প্রাচীর, এই যে
আর এই যে কোন পুকুর থেকে বাইর হয়েছিল দাদা?
এই
প্রাচীর,
এই যে এই যে এই যে এই পুকুর।
যে এই যে পুকুর,
প্রাচীরটাকে দেখেন, আপনাকে নিয়ে যাচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ এই যে পাঁচিলটা, এই দেখেন, এই যে এখানে
এই যে
হ্যাঁ, এটা প্রাচীর,
এই পাঁচিল, এই অনেক বড় এরিয়া।
প্রাচীর।
আসেন
হ্যাঁ, যান
হ্যাঁ হ্যাঁ
এই পাশে চলে আসেন।
দেখে আসে, যান দেখেন, ঘুরে ফিরে দেখেন।
হ্যাঁ অবশ্যই আপনারা যেহেতু সহযোগিতা করতেছেন সেহেতু আমি ঘুরে ঘুরে দর্শকদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি।
এটা এটাই প্রাচীর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পাঁচিল।
এটাই প্রাচীর। এই যে এই পুকুর, এই সেই পুকুর,
এই সেই পুকুর, এই পুকুর থেকেই বাইর হয়েছিল সেই মানুষ বলি দেওয়ার বিভিন্ন সরঞ্জাম।
সেই মানে হ্যাঁ সরঞ্জাম
আর তাহলে তাহলে দাদা এই পুকুর থেকে কী কী বাইর হয়েছিল একটু?
কি কি বের হয়েছিল বলতে এটা আমরা বলতে পারবো না, শুধু ওই যেটা দেখা আর কি, ওই ইয়েটা কাতরাটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি দেখছেন নিজে কাতরারা দেখছেন?
হ্যাঁ দেখছি, আমরা দেখছি, আমরা
আমি তখন ছোট,
তা ও আচ্ছা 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 আচ্ছা,
ছোটবেলা সকল।
বুঝছেন? আর সোনা
কাতরারা দেখতে কেমন ছিল?
কাতরাটা দেখতে কালো ছিল।
যেটাতে মানুষ বলি দিত, কোনো আর কোনো দাটা ভক্কচ এরকম কোনো
না না,
না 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 না
কিছু, খালি শুধু কাতরা।
ওই ওগুলা কিছু নাই, শুধু ওই যে উপরে এরকম একটা খিলের মতো ছিল, ওইটা আমরা দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমরা সকল ছোট, মানে এটা আমার পিসা বলতে পারবে ওটার ব্যাপারে।
হুম, যাক,
তাই ওই পিসা কালো ছিল না?
কালো কালো লম্বা, মনে করেন এরা দাম আসলো।
কালো, খুব কালো, ওটা বহু দিনের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মাছ মাছ মারবার নামে
মাটি।
হ্যাঁ হ্যাঁ,
ওই মাছ মারতে মারতে ওই জিনিসটা কেমবা করে কীভাবে যে ওটা ভাসে উঠে উঠে আসে।
জলাশয় উঠে গেছে নাকি? ভাসে উঠছিল।
হ্যাঁ, ভাসে উঠে আসছে, ভাসে উঠে আসছে।
হ্যাঁ
ওটাকে তুলে পারত নিয়ে যায় নিয়ে যায়। এ গ্রামের লোক দেখতে দেখতে ওরা হাত হাতে নিয়ে দায়িত্ব নিয়ে এখন কি করছে
কে কোথায় নিয়ে গেছে আর কোনো
মানে ইয়া হয়ে গেছে, নরম হয়ে গেছে তো।
না কোনো আর হুদিস নেই।
হ্যাঁ হ্যাঁ,
শোনা কথা যে বলে ইয়া ছিগল ফেলে দেওয়া আসলো, এলা শোনা কথা এগুলা।
আর শোনার কথা মানে এখানে একটা বেলের গাছ আসলো, বেলের গাছ, বেলের গাছ আসলো, ওই বেলের গাছও একটা জিঞ্জির বান্দা ছিল।
বেলের গাছ। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সিন্ধু কাছে নাকি আমি বলতে পারবো না, যাকে শোনা গল্প।
তাহলে এই পুকুর কি ছেঁচে না এটা?
ছিঁচে।
এখন ছেঁচে, আগে ছেঁচা পারেনি।
এখন ছেঁচে, আগে ছেঁচা পারছিল না, এখন ছেঁচা, এখন অনেক পুড়ে উঠেছে, এখন পুড়ে উঠে ছাওয়া হয়ে গেছে।
আ হুম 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 হুম,
এখন এই যে মাছ চাষ করছে আর সমস্যা নেই।
তবে এই পুকুরের একটা মর্মান্তিক কাহিনী আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ বলেন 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 বলেন, এটাই তো চাচ্ছি।
এই পুকুরটা এই পুকুরটা এখনো মাঝে মধ্যে কিন্তু এরকম ইয়া হয়ে যায়, এইরকম মাটির মতন।
কি হয়ে যায়
মানে হ্যাঁ, বাস্তব কথা এটা।
এটা কি বলেন আপনি? এই পুকুর যখন মাঝে মধ্যে হঠাৎ করে মানে এইরকম এই এই যে এই যে আপনার যে নিচে এই যে মাটি আমরা দেখাচ্ছি এরকম সমান হয়ে যায়, এটা কি বলেন আপনি?
হ্যাঁ, হঠাৎ করে সদা সচল মাটি, হ্যাঁ হ্যাঁ, সচল মাটি, হ্যাঁ, সমান হয়ে যাবে। এটা অলৌকিক ঘটনা, একদম বাস্তবিক কথা।
এটা তো ভাই আমার বিশ্বাস হচ্ছে না।
আপনাদের ইসলাম ধর্মের মানুষ বসিয়ে দিয়েছিল এই পুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমার ওই যে পুকুর, বড় পুকুর, ওই পুকুরে ডিউটি করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই ছোটো বড়শিগুলো দিছে সিলিমপুরের, এই হলো ওর নামটা কি জানো? যাই হোক,
আর যাই হোক,
যাই হোক, হ্যাঁ নেন, সমস্যা নেই।
যাই হোক ভুলে গেলাম।
হুম,
ওই বসি রাত্রে দেখতে আসে, দেখে যে পুকুর আর নেই, একবার সচর মাটি। ওই একটা হিকতে হিকতে আমার ওটা চলে গেল।
ইর বাবা, হুম হুম,
যায় কথা ভাই মোখানে পানি খেলা কে কি হয়েছে, তুমি পুকুর বসে ফেলা তো পুকুরই নেই, পুকুর সচল মাটি হয়ে গেছে।
হ্যাঁ, ই তাহলে তাহলে নিশ্চয়ই এটা একটা অলৌকিক পুকুর, হিসাব ছাড়া।
তাহলে আপনি বুঝেন, এটা আমি দেখিনি, তবে ওই যে ব্যক্তি
আপনি না না একটা কি যে কিছু কিছু দেখা তো সম্ভব হয় না, সেগুলো ইতিহাসে, যেহেতু আপনারা এখানকার স্থানীয়, সেহেতু দাদার দাদা তার দাদা তাদের অনেক কিছু কাহিনী আপনারা কিন্তু জানেন।
না। তবে এখান এখান থেকে একটা জিনিস দেখছি, আপনি আসেন, আমি নিজে যেটা দেখছি সেটাই আপনাকে বলছি।
হ্যাঁ এই দাদা, ই বাবা বাবা, এই দাদা আমাকে আর একটা কি যেন জিনিস দেখাবে, আমি যাচ্ছি, হ্যাঁ দেখি কি দেখাই।
এই যে যে বললাম যে দু মানুষ হাই প্রাচীর ছিল এই জায়গাতে, এটা আমাদের দেখা কথা, তখন আমরা ছোট ছোট, কেরি লোক ঢুকবে না এরকম একটা ফাঁক ছিল ওই দেওয়ালে, সেখান থেকে এই মোটা মোটা দুটো সাপ বেরোতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এখানে যে পাঁচিল ছিল, এই প্রাচীরের মানে হচ্ছে কিনে নৌকো সেই প্রাচীরে ঢুকবে না, কিন্তু ওখান থেকে মোটা মোটা,
এইখানে যে প্রাচীরটা ছিল ঢুকবে না, সেখান থেকে এরকম মোটা মোটা দুটো সাপ বেরোতো।
এটা কি আপনি দেখছেন?
একটা আমি নিজে দেখছি, একটা হলুদের মতন হলদা আর একটা হচ্ছে রক্তের মতন লাল।
ই হ্যাঁ, নিশ্চয়ই এর মধ্যে কোনো সাপের মধ্যে রহস্য আছে, তাছাড়া তো সম্ভব না।
মালিক জানে, সেটা তো আর আমরা বলতে পারবো না। হ্যাঁ, এটা শুধু আমি একা দেখিনি, আরো অনেক কয়েকজন দেখেছি এই বিষয়টা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখানেই ছিল দু মানুষের উপর
এই জায়গাটা
তাই না
প্রাচীরটা।
আপনি করছি না, আমি তো করছি, এটা এক
অনেক ছিল। আমরা আমরা করলে এই প্রাচীরগুলার উপর উঠ উঠছি।
তাই না?
তালের হচ্ছে
হ্যাঁ, আমাদের জীবনে এগুলা,
হুম,
ওয়ালা আসলে।
এটা তো আরো উঁচা ছিল,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর প্রাচীর ছিল মনে করো অনেক, দুই মানুষ হবে এইরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এখন আমি লাস্ট ফিনিশিংয়ে দাদার কাছে আমি কিছু প্রশ্ন করব। যেহেতু দাদার এই জায়গাটা, দাদা, এখন আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। যেহেতু আপনার পৈতৃক সম্পত্তি এটা, যদি এখন সরকার এটা রিসার্চ করে বা বিভিন্ন দেশ দেশের বাইরে থেকে বিভিন্ন দর্শনার্থী যদি এখানে দেখার জন্য রাজবাড়িটা আসে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দেখতে আসে, এটা যদি সংস্কার করে, আপনার কোনো আপত্তি আছে? বা আপনার সরকার কি করতে বলতেছে?
না, সরকার যদি আসে আমার কোনো শক্তি নেই যে বাধা দেওয়ার কথা।
না, আপত্তি আছে, আপত্তি আছে।
হ্যাঁ, না, আপনাকে তো সরকার তো আপনার কাছ থেকে এমনি নেবে না এটা।
এই তো আমার কথাটা আপনি বুঝতে পেরেছেন।
অবশ্যই এমনি তো না, না, সরকার যেহেতু এখানে একটা, হ্যাঁ অবশ্যই, ওকে,
আমাদের ন্যায্য মূল্য দিবে, আমরা সরে চলে যাবো, সমস্যা নেই। এটা এটা রাজস্ব খাতের জায়গা, তাতে আমাদের বাধ্য থাকা লাগবে রাজস্ব খাতে দেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু সরকার সরকার আমাদের
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
পুরান কিছু ঘটনা উঠে
ন্যায্য,
হ্যাঁ হ্যাঁ
আসবে, ঠিক আছে, এটা
হ্যাঁ এটা আমাদের জন্যই
অবশ্যই
না ঠিক আছে।
ভালো।
অবশ্যই অবশ্যই,
আমাদের সরকার ন্যায্য মূল্য দিবে, আমরা সরে চলে যাবো।
হ্যাঁ অবশ্যই। তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনারা আমাকে অনেক তথ্য দিলেন এই রাজবাড়ির ব্যাপার নিয়ে।
হুম হুম হুম।
হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা,
হ্যাঁ
এটা হচ্ছে ওই কালী মজুমদার নিয়ে, যেটা হচ্ছে আপনারা যে মানুষ বলিতে যে পূজা করতো,
যাই হোক দাদা, সংস্কার হোক এটাই চাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে এরই বাসা। আর অরিজিনালি ভাবে রাজা বলির যে বাসাটা, সেটার ধ্বংসস্তূপগুলো শুধু আছে, আর অন্য কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
সেটা হচ্ছে ওই সামনে।
ওই সামনে ওই জায়গায়
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তো ঠিক আছে, ভালো থাকবেন।
এইরকমের নিশানা
হুম।
ওকে।
এলা খুঁড়ে।
দর্শক বন্ধুরা, আসলে এই সেই বলিরাজা, এই এলাকার লোকজনের মাঝ থেকে শুনলাম এই বলিরাজার অনেক রহস্য বা অনেক কাহিনী। দর্শক বন্ধুরা, এই বলিরাজা নাকি প্রতিদিন একটি করে মানুষ বলি দিত বা এখানকার অনেক কিছু নিদর্শন রয়েছে। দর্শক বন্ধুরা, আমি আসলে হতভম্ব হয়ে গেছি, এখানকার অলৌকিকও কিছু কিছু ঘটনা ঘটে থাকে। এর পাশে যে পুকুরটি রয়েছে। আমি বিদায় নিচ্ছি এই বলিগ্রাম গ্রাম থেকে, এখানে যে রাজা বাস করতেন সেই রাজবাড়ি থেকে। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।